আসসালামু আলাইকুম। আজকে বাসাতে হোম হেয়ার সেলুন সার্ভিস নিলাম, কারণ কোভিডের পরে এত বাজে অবস্থা, চুলের অবস্থা তো ভীষণ খারাপ।
做咩 你哋冇同佢講？嗯嗯。So 你就同佢哋講，你同佢講，我電咗 頭 髮咗之後，然之後。
তো বাইরে যেতে পারলাম না, কারণ এত টাইট স্কেডিউল যে সময় করতে পারি নাই। তো আজকে সকালে ঘুম থেকে উঠে পরোটা বানালাম দেশি ঘি দিয়ে, আমার বাবুর জন্য দেশি ঘি আম্মা সবসময় পাঠায়। এবং তারপরে রান্না শুরু করে দিলাম। এটা যথাসম্ভব বাগদা চিংড়ি, এটার একটা ভিডিও আমি দেব, রান্না কিভাবে করলাম। কিন্তু অনেক বড় বড় এই চিং প্রনগুলো, তো এটা আর কি তাড়াতাড়ি করে বের করে আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে সুপার ফাস্ট করতে হবে, বাসাতে আসবে। এবং বা দেশে কথা বলছিলাম আপুদের সাথে, রান্না করছিলাম। এটা আমি প্রতিদিন করি, এটা আমিও করি, আমার আপুরাও করে। এই যে আপুরা এখানে লাইনে, আর এভাবে মোবাইল রেখে কথা বলি আর রান্না করি, কারণ আব্বু আম্মুর সাথেও ঠিকভাবে কথা বলি, আপুরাও রান্না করে আমার সাথে কথা বলে বা যে কোনো কাজ করে কথা বলে। এভাবে আর কি আমাদের সময়টাও চলে যায়, কথাও হয়, আড্ডাও হয়, খুব ভালো লাগে। সবাই সবার কাজ করি, কিন্তু মোবাইল অন করে রেখে। তো এই রান্নার ফুল ভিডিওটা আমি দেব। তো এই যে এখানে তারা চলে আসছে। আসলে তারা ফার্স্টে আসার কথা ছিল তিনটা, এরপরে তারা বললো দুইটা, এরপরে দেড়টার মধ্যেই তারা চলে আসছে। তো কোভিডের পরে আসলে আমার আমি যেই সেলুনগুলোতে করি হেয়ার সার্ভিস নেই, সেখানে আমি ফোন করেছিলাম, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু সামারার পাপার আজকে একটার পর একটা মিটিং, সামারাকে রেখে হয়তো বা আমার একা একা যেতে হতো, কিন্তু কিভাবে দেখবে, আবার আমি যদি সামারাকে নিয়ে যাই এতটা সময়ও সে বোর্ড হয়ে যাবে।
You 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 go out need to take. Can I can I can I take Grab uh Virgin Girl ah right? Can I take Virgin?
তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হলো যে না, আমি বাসাতেই সার্ভিসটা নেই। এবং ওরা সুপার ফাস্ট কাজ করেছে, মাত্র দেড় ঘন্টায় আমার শেষ। এই যে এটা আমার ফাইনাল লুক আসছে। তো আমি ভীষণ হ্যাপি, সুপার হ্যাপি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলে একটু বের হলাম যে চলো একটু মার্কেটে যাই, শপিং মল আছে সেখানে যাই। তো এখানে সামারা রেডি হয়ে সে বাইরে যাওয়ার সময় সে এগুলো নিবে। আমি তো সব সময় বলি যে বাইরে যাওয়ার সময়, আর যদি সে না নিয়ে যায় তাহলে সে বাইরে গিয়ে সেটা কিনবে, মানে তার এই বুক আর এটা নিতেই হবে। এরপরে আর ভিডিও করতে পারিনি। আমি একটু পার্লারে গিয়েছিলাম, তারপর কিছু কেনাকাটাও করলাম, একটু জুয়েলারি কিনলাম, একটা সুন্দর একটা নেক পিস কিনলাম, হাতের কিছু কিনলাম, ব্রেসলেট কেনার পরে একটু পার্লারেও গিয়েছিলাম। তো সেখান থেকে বের হয়ে এই যে সামারা এখানে ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, ভেবেছিলাম এখানে একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু সামারা এখানে খাবে না। সামারা বলে দিয়েছে কোথায় খাবে, তার ফেভারিট রেস্টুরেন্টে, এবং সে এই খাবারটা খাবে। মানে সে খাক না খাক, আমার মেয়ে যখন যেটা বলে এটা আমার কাছে মানে বিশাল কিছু, কারণ আমার বাচ্চা তো এমনিই খেতে চায় না, এক দুই কামড় খাবে, কিন্তু তার কোনো কিছু মুখ দিয়ে বের হয়েছে মানে এটা আমার কাছে বিশাল কিছু। তো আমরা আবার ওখান থেকে চলে গেলাম। এই যে এটা আমাদের বিল্ডিং, আমি একটু ভিডিও করছিলাম, এই কন্ডোতেই আমরা থাকি। তো এখানে বাসার কাছে যেটা তার favourite black and orange restaurant, সে তার নাম দিয়েছে, তো সেখানে আর কি আসছিলাম।
আসার পরে এই যে সে আজকে বলেছে সে চিজ নান খাবে, তো এগুলো খাবার চলে আসছে, কারণ চিজই একটা থাকে, যদিও সে তো এক দুই ইয়ের বেশি খায় না, তারপরও বাচ্চাদের জন্যই আর কি। তো এই পর্যন্তই, আল্লাহ।